আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের খামারি নিউজ চ্যানেলের নতুন একটি পর্ব অংশগ্রহণ করেছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। খামারি নিউজ চ্যানেলের নতুন একটি পর্বে আজকে আপনাদেরকে নিয়ে হাজির হয়েছি তালগাছি পশুর হাট। আর এই তালগাছের পশুর হাটটির অবস্থান সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা তালগাছির পশুর হাট। এটি একটি মূলত বিক্রয় কেন্দ্র। এখান থেকেই অনেক ক্রেতা বিক্রেতারা বাইরে থেকে এসে গাভী গরুগুলো বিক্রি করে এবং সংগ্রহ করে। আপনাদেরকে এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী। আজকে আপনাদেরকে নিয়ে হাজির হয়েছি বাচ্চা সহ রানিং দুধের গাভীর হাটে। এই হাটে কিভাবে তারা বিক্রেতারা ক্রেতাদের মাঝখানে এই সব গাভী গরুগুলো বিক্রি করতেছেন, এসব বিষয় বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন আমরা সরাসরি এই যে বাচ্চা সহ রানিং দুধের গাভী যারা ধরে আছে তাদের কাছ থেকে শুনবো এই গাভীগুলো তারা কী দামে বিক্রি করতেছে, কী দামে সুযোগ সুবিধা দিয়ে ক্রেতাদের মাঝখানে বিক্রি করতেছে, এসব বিষয়ে বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, যেহেতু আপনাদেরকে নিয়ে আজকে বাচ্চা সহ রানিং দুধের গাভীর যে পশুর এরিয়াটা আছে এটাতেও প্রবেশ করছি। এখন আপনাদেরকে দেখাবো বাচ্চা সহ রানিং দুধের গাভী। তো আমরা এক বিক্রেতা ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা আনছেন গাভী আজকে?
গরু চারটে আনছি,
চারটা আনছেন। কয়টা বিক্রি করছেন?
সবটি বিক্রি করছি। এটা এই সবে মাত্র বিক্রি করলাম, চারটে বিক্রি করছি।
এটাও বিক্রি করছেন? কত বিক্রি করছেন এটা?
এটা বিক্রি করছি 1,55,000।
1,55,000 টাকায় এই তালগাছি পশুর হাটে বাচ্চা সহ রানিং দুধের গাভীও বিক্রি হচ্ছে। এটার বয়স আনুমানিক কয় দাঁত এখন?
দুই দাঁত, প্রথম বাচ্চা দেওয়া,
প্রথম বাচ্চা দুই দাঁত। বাচ্চার সঙ্গে কি বাচ্চা এটা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। যেহেতু বিক্রি করে ফেলেছেন অত আমরা ভিডিও বড় করতে যাব না। তো এই বাচ্চাটা যে গাভীটা যে বিক্রি করছেন, যারা সংগ্রহ করছে তাদেরকে চেক লেখাতে গেলে কত টাকা লাগবে?
চেক লেখাতে এখানে 1400 টাকা লাগবে।
1400 টাকা লাগবে, মানে বাচ্চা সহ গাভীর দুইটা মিলে 1400 টাকা লাগবে।
জি হ্যাঁ হ্যাঁ, দুইটা দুইটা। জি জি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালাম। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন বেশিরভাগই কিন্তু এই সিরাজগঞ্জ জেলা বাঘাবাড়ি যে থানাটা আছে এখানে কিন্তু বেশিরভাগই জার্সি গাভী পাওয়া যায়। আজকে আমরা হাটে আসছি, যেহেতু এই হাটে অলরেডি দেখতে পাচ্ছি একটা বিস্কুট কালারের একটা গাভী, এটা হয়তো বা জার্সির জাত বলে। আমরা যে বিক্রেতা ভাই গাভীটা ধরে আছে তার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কয়টা আনছেন গাভী?
একটু
একটা আনছেন। বাচ্চা সহ না বাচ্চা ছাড়া?
বাচ্চা সহ।
বাচ্চা সহ। এই গাভীটা কি জাত বলে?
জার্সি
জার্সি।
জার্সির জাত বলে।
Jersey jersey.
Jersey.
গাভীটার বয়স কতদিন এখন আনুমানিক?
অনুমানে কত হবে?
কয় দাঁত বয়স?
ও 6 দাঁত ভাই।
6 দাঁত বয়স। কয় নাম্বার বাচ্চা দিছে এটা?
2 নম্বর দ্বিতীয়।
2 নাম্বার বাচ্চা দিছে।
হ্যাঁ, 2 নম্বর বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন এখন?
3 মাস।
3 মাস। এই গাভীটার থেকে আপনি দুধ পাচ্ছেন কত লিটার এখন?
আগে তো পাইছি তো 15 লিটার।
15 লিটার পাচ্ছেন। জার্সি গাভীর দুধ কিন্তু একটু বেশি হয় মনে হয় আপনাদের, যেহেতু বাঘাবাড়ি কিন্তু জার্সির জন্যই বিখ্যাত।
বেশি হয়, বেশি হয়, বেশি হয়। হ্যাঁ, বিখ্যাত বিখ্যাত।
বাঘাবাড়ি বিখ্যাত হওয়ার কারণটা হচ্ছে মিলমিটার যে দুধের কোম্পানি আছে, এটার জন্যই মনে হয় মিলমিটার যে একটা জার্সির যে বৈশিষ্ট্য, এই ধরেন আপনার যেসব বকনা বাচ্চাগুলো হিটে আছে ওইগুলোকে কিন্তু জার্সির বীজ দেয়, জার্সির বীজ দেয়।
হ্যাঁ, জার্সি বিষ, জার্সি বিষ, জার্সি বিষ।
এই ক্ষেত্রে জার্সির গাভীগুলো বেশি উৎপাদন হচ্ছে বাঘাবাড়ি।
হ্যাঁ, উত্তর না, বাঘাবাড়ি।
এটার দাম চাচ্ছেন কত আপনি?
এটা বিক্রি করছি।
বিক্রি করে ফেলেছেন অলরেডি?
হ্যাঁ, বিক্রি করছি।
কত বিক্রি করছেন?
বিক্রি করছি হলো 20,000।
1,20,000 টাকা বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ, 1,20,000।
20,000 টাকা বলবেন না, হয়তো বা অনেকে ভিডিওতে দেখবে বলবে যে 20,000 টাকায় দুধের গাভী পাওয়া যাচ্ছে বাঘাবাড়ি সাদাতপুরে।
সাতপুরে 1,20,000।
1,20,000 টাকা। আচ্ছা, আপনাদের এই হাটে অনেকে, আমরা এর আগেও একটা ভিডিও করে গেছিলাম, অনেকে কমেন্ট করতেছে এই হাটে চেক লেখাতে কত টাকা নেয়?
হ্যাঁ, 700
700 টাকা নেয় হলো যারা কেনে, আর যারা বিক্রি করে তাদের 100 টাকা।
কেনে চালানে 100 টাকা।
তাহলে অনেকে যারা আজকে ভিডিও দেখবেন অবশ্যই দেখবেন যে আজকে কিন্তু হাটের এই তালগাছি পশুর হাটে চেক লেখাতে গেলে 700 টাকা নেয় যারা কিনবে তাদের জন্য, আর যারা বিক্রি করবে তাদের জন্য 100 টাকা। তাই অসংখ্য ধন্যবাদ আপনাকে ভিডিওর মাঝখানে কথা বলার জন্য।
আচ্ছা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কয়টা আনছেন এই হাটে গাভী গরু?
এই একটা গাই বাছুরি আনছি,
এই একটাই আপনি আনছেন। এটা কি জাতের গাভী?
এটা করস।
ক্রস, অর্থাৎ দেশালের সাথে ফ্রিজিয়ানের ক্রস।
হ্যাঁ করস,
এটা বয়সিক দিক দিয়ে গাভীটার কয় দাঁত?
দাঁত ঝাড়িয়া কানি ভাঙতি থেকে বলে।
কানি ভাঙতেছে।
হ্যাঁ,
বাচ্চাটা কয় নাম্বার বাচ্চার সঙ্গে?
এই 3 নম্বর বাচ্চা পড়ছে,
এটা 3 নাম্বার বাচ্চা দিছে অলরেডি। বাচ্চাটার সাথে কি বাচ্চা এটা?
গাড়ির সাথে আরি বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চাটার জাত কি, জার্সি নাকি ফ্রিজিয়ান?
এটা আপনার শাহিওয়াল।
সায়াল।
হ্যাঁ
ষাঁড় বাচ্চা কিন্তু সায়ালগুলোর দাম থাকে অনেক বেশি।
বেশি। হ্যাঁ
পাচ্ছেন এখন কতটুকু?
এখন দুধ পাতেছে 8 লিটার
8 লিটার দুধ পাচ্ছেন দুই বেলায়।
দুই বেলায়।
এটা দাম চাচ্ছেন কত হাটে?
দাম যাচ্ছে 1,30,000।
1,30,000। এক বিক্রেতা ভাই দেখতেছি অলরেডি ধারবান দেখার জন্য চেষ্টা করতেছে। আপনি আবার ধারবান কি সব ঠিক আছে?
হ্যাঁ ধারবান, হ্যাঁ একটা বানের দুধ কম আছে একটু।
একটা বানে একটু সমস্যা আছে। এটার দাম চাচ্ছেন কত আপনি?
1,30,000,
1,30,000। কত হলে বিক্রি করবেন?
15 12 হলে বিক্রি করবো।
দাম চাচ্ছেন 1,30,000, দাম 10,000 টাকা কমানে আসছেন, 20,000 টাকা হলে বিক্রি করবেন কিংবা 15 হলে বিক্রি করবেন।
হ্যাঁ জি জি, হ্যাঁ জি জি,
বিক্রেতারা কত বলতেছে দাম?
5-7
5 থেকে 7,000 টাকার মধ্যে দাম বলতেছে।
হচ্ছে। জি জি,
শুধু 5 নাকি 1,05,000?
1,05,000।
এই জায়গায় একটু ভালোভাবে বলবেন, যারা ভিডিও দেখবে হয়তো বা ভাবতে পারে তালগাছি হাটে 5,000 টাকার মধ্যেও দুধের গাভী পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, না না, 1 লাখ 5-7।
1,05,000 বলতেছে।
এখন যদি এই গাভীটা আপনার হাটের মধ্যে বিক্রি না হয়, আমার ভিডিওর মাঝখানে হয়তো বা গাভীটা বিক্রি করার চেষ্টা করবেন। আপনি আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01756 50 25 39।
এই নাম্বারে যারা গাভীটা নেবেন, সঙ্গে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা ছিল, গাভীটার দুধ বলছে 8 লিটার। যারা এই ধরনের গাভী নেবেন তারা আপনার সঙ্গে কথা বলার চেষ্টা করবে।
জি জি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম?
আবুল হাশেম,
আবুল হাশেম। আপনার বাসা কোথায়?
সাঁতিয়া।
সাথিয়া, অর্থাৎ আমাদের পাবনা জেলার থেকে আসছেন এই শাহজাদপুরে গাভী গরু বেচতে।
জি জি, আনছি একটাই,
কয়টা আনছেন? একটা। এটা কি জাতের গাভী?
অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়ার। বয়সের দিক দিয়ে কয় দাঁত?
দুই দাঁত।
2 দাঁত।
জি জি,
সঙ্গে কি বাচ্চা এটা?
বকন বাচ্চা,
বকন বাচ্চা। এটা প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা।
বাচ্চাটার সঙ্গে এটা কি জাতের বাচ্চা?
এটা জার্সি, জার্সি
জার্সি। অনেকে আছে ভিডিওতে কথা বলতে পারে না, আমাদের পাবনা জেলার লোক কিন্তু অনেকেই স্মার্ট কথা বলার জন্য।
স্মার্ট।
এই গাভীটার থেকে আপনি কত লিটার দুধ পাচ্ছেন এখন?
এটা 12 লিটার,
12 লিটার। কয় টাকা দাম চাচ্ছেন হাটে?
180,
180 টাকা, 80,000 টাকা দাম চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
150।
1,50,000 হলে বিক্রি করবেন।
জি জি,
যেহেতু আসছেন পাবনা সাথিয়ার থেকে, যাওয়া আসার একটা খরচ আছে না?
না আছে তো, ওটা মানে খরচ না থাকলে আসা যায় নাকি, খরচ তো আছে।
হাটের মধ্যে বিক্রেতারা কয় টাকা বলতেছে? আপনি কয় টাকা বলতেছেন, তারা ক্রেতারা কয় টাকা বলতেছে?
30, আমি আসি 30 35 বলতেছে,
30-35 বলতেছে। কত হলে বিক্রি করবেন?
150 হলে বিক্রি করবো।
150 হলে বিক্রি করবেন। আচ্ছা, সমস্যা নেই। গাভী কি আপনার বাসায় আরও আছে?
আরও আছে।
আরও আছে। আপনার মোবাইল নাম্বারটা বলবেন।
017 40 41 50 19।
এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে।
জি জি জি
আমার এই ভিডিওর মাঝখানে অনেকেই ধরেন গাভী গরু, বকনা বাচ্চা, ষাঁড় গরু সংগ্রহ করে। আমরা প্রতিনিয়তই কন্টিনিউ সব হাটে যাই, আবার প্রত্যেকটা বাড়িতে যাও প্রতিবেদন করে থাকি।
জি জি
যদি আপনার এই গাভীটা বিক্রি না হয়, আমার ভিডিওর মাঝখানে নাম্বার যেহেতু বলছেন, অনেকেই আপনার সাথে কথা বলার চেষ্টা করবে, আপনি কথা বলবেন।
জি জি, Okay, thank you.